তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে খিদের করণে রুটি কিনে কিনে খাই, রুটি কিনে কিনে খাই। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে খিদের করণে রুটি কিনে কিনে খাই, রুটি কিনে কিনে খাই। আমি তো দেখেছি কত যে মানুষ ফান্তা ভাত খায়, ছিচ রুটি আর কুহুড়োর গোশ কপালে জোটে নাই। আমি তো দেখেছি কত যে মানুষ ফান্তা ভাত খায়, ছিচ রুটি আর কুহুড়োর গোশ কপালে জোটে নাই। এসব দেখে তোমরাই বলো, বসে কি থাকা যায়? দুঃখের দহনে খিদের করণে রুটি কিনে কিনে খায়, রুটি কিনে কিনে খায়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে খিদের করণে রুটি কিনে কিনে খায়, রুটি কিনে কিনে খায়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে খিদের করণে রুটি কিনে কিনে খায়, রুটি কিনে কিনে খায়।